Hello everyone, আজকে আমি এইচপি প্যাভিলিয়ন একটা ল্যাপটপের এটারে ব্লোয়ার করে এবং এটাতে থার্মাল পেস্ট লাগাই দেখাবো। এটা ইস্যু ছিল হচ্ছে ওভারহিট এবং ল্যাগ করতো, হ্যাং করতো। তো দেখতে পাচ্ছেন এটার ভিতরে যে পরিমাণ ময়লা, এটা হ্যাং এবং ল্যাগ করার যে কোনো এনি টাইম পসিবল। তো এটা দেখতেই পাচ্ছেন একদম মানে ময়লার আস্তর পড়ে গেছে। তো এটা আমি আজকে ব্লোয়ার করে এটা থার্মাল পেস্ট করা দেখাবো। তো এরপরে প্রবলেমটা সলভ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি এটা জাস্ট ওপেন করছি, এবার আমি এটা ক্লিন করে থার্মাল পেস্ট লাগাই দেখাবো। চলুন দেখে নেই।
এরকম অনেক টিকটক চ্যানেল আছে ভাই, বুঝছেন? এরকম ওখান থেকে থেকে ওরা ভালো রেসপন্স পায়, সার্ভিস করে ওরা।
কি হচ্ছে এখানে?
Operation, hard operation.